আসসালামু আলাইকুম। আমরা কিন্তু চাইলেই একটি পিকচারের Face Smooth করতে পারি, বাট আমরা এটা জানি না যে কিভাবে একটি ভিডিওতে Face Smooth করতে হয়। আমাদের ভিতর যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে বা ফেস রিভিল করে ভিডিও ক্রিয়েট করে, তাদের সব থেকে বড় একটি প্রবলেম হলো যাদের মুখে পিম্পল আছে তারা কিন্তু ভিডিও ক্রিয়েট করে ঠিকই, বাট ভিডিওটি ছাড়ার মতো হয় না এই পিম্পলের কারণে। এখন থেকে কিন্তু আমরা চাইলে এই পিম্পল দূর করতে পারবো ভিডিওতেও। হ্যাঁ, আমি বলতে চাচ্ছি আপনারা চাইলে কিন্তু খুব সহজে ভিডিওতেও আপনারা আপনাদের এই পিম্পলগুলো দূর করতে পারেন, অর্থাৎ Face Smooth করতে পারেন। আর এটা আমাদের সবথেকে পরিচিত একটি সফটওয়্যার বা পরিচিত একটি অ্যাপসের মাধ্যমে কিন্তু আমরা এই কাজটি খুব সহজে করতে পারবো দুই থেকে তিন ক্লিকের মাধ্যমে। আজকের এই ভিডিওটি দেখলে আপনারা খুব সহজে জানতে পারবেন যে কিভাবে আপনারা আপনাদের ফেসের কালো দাগ বা আপনার ফেসের পিম্পলগুলো দূর করে আপনারা একটি পিকচারের মতো Face Smooth করতে পারবেন। আর এই কাজটি করার জন্য অবশ্যই আপনাদেরকে CapCut অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। আমি আজকে আর ভিডিওতে আপনাদেরকে CapCut পিসি ভার্সনেও দেখাবো যে পিসি ভার্সনে আপনারা কিভাবে Face Smooth করবেন, এবং আমি CapCut মোবাইল ভার্সনেও দেখাবো যে আপনারা কিভাবে মোবাইলের মাধ্যমে আপনারা আপনাদের ফেসের পিম্পল রিমুভ করবেন বা Face Smooth করবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে সর্বপ্রথমে পিসিতে দেখা যাক যে কিভাবে Face Smooth করতে হয়, পরবর্তীতে আমরা দেখাবো যে কিভাবে মোবাইল দিয়ে Face Smooth করতে হয়। ফার্স্ট অফ অল আপনারা CapCut অ্যাপ্লিকেশনে প্রবেশ করবেন। CapCut অ্যাপ্লিকেশনে প্রবেশ করার পর এখান থেকে আপনারা নিউ প্রজেক্টে ক্লিক করে দিবেন। নিউ প্রজেক্টে ক্লিক করার পর এখান থেকে আপনারা ইনপুটে ক্লিক করে দিবেন এবং আপনারা যে ভিডিওটির Face Smooth করতে চাচ্ছেন সিম্পলি আপনারা সেই ভিডিওটি এখান থেকে ইনপুট করে নেবেন। এখান থেকে জাস্ট আপনারা ভিডিওটি ধরে এই লেয়ারে বসায় দিবেন। লেয়ারে বসায় দেওয়ার পর আপনারা ভিডিওর লেয়ারের উপর ক্লিক করবেন এবং এইটা ধরে ভিডিওর একটি অংশে নিয়ে আসবেন যেটাতে আপনাদের ফেস ভালোভাবে দেখা যাচ্ছে। তো এরকম একটি জায়গায় নিয়ে আসার পর এখান থেকে আপনারা জাস্ট এই উপরে দেখতে পাচ্ছেন ভিডিও অপশান, সিম্পলি এখান থেকে আপনারা ভিডিও অপশানে ক্লিক করে দিবেন। ভিডিও অপশানে ক্লিক করার পর এখান থেকে আপনারা রিটাচে ক্লিক করবেন এবং এখান থেকে এই রিটাচটি টিকমার্ক করে দিবেন এবং এখানে দেখতে পাচ্ছেন স্মুথ, সিম্পলি আপনারা এখান থেকে স্মুথ নব্বই বা আশি রাখার চেষ্টা করবেন। তো আমার ফেসে যেহেতু অনেক বেশি পিম্পল, আমি এখান থেকে নব্বই রাখতেছি এবং এখান থেকে দুই নাম্বারটা আপনারা এখান থেকে পঞ্চাশ থেকে ষাটের ভিতর রাখবেন এবং এখান থেকে কিন্তু আপনারা চাইলে নোজ এগুলোর অনেক কিছুর কাজ করতে পারেন। এখান থেকে মেকআপে ক্লিক করে এখান থেকে কিন্তু আপনারা যদি ফিমেল হয়ে থাকেন তাহলে এখান থেকে কিন্তু মেকআপগুলো নিতে পারেন। তো এগুলো যেহেতু আমি আজকে দেখাচ্ছি না, আমি জাস্ট দেখাচ্ছি আপনারা যে কিভাবে একটি ভিডিওর Face Smooth করবেন সেইটা। তো সিম্পলি এখান থেকে আপনারা বডিতে ক্লিক করবেন। বডিতে ক্লিক করার পর এখান থেকে আপনারা স্মুথটি আবারও এই সেম পজিশানে উপরেরটাতে যত আপনারা রাখছেন এই নিচেরটাতেও আপনারা তত রাখবেন। তো আমি আবারও এখানে নব্বই দিলাম এবং এখান থেকে এই ব্রাইটনেসটি এখান থেকে একটু বাড়াই দিবেন। দেখতে পাচ্ছেন আপনাদের ফেসটি কিন্তু অনেক সুন্দর হয়ে গিয়েছে, ফেসটির ব্রাইটনেস কিন্তু একটু বাড়তি হয়েছে এবং ফেসে কিন্তু কোনো রকম আর পিম্পল নাই, দেখতেই পাচ্তেছেন। আর এটার অরিজিনাল ভিডিওতে দেখতেই পাচ্তেছেন কীরকম পিম্পল ছিল এবং এটা হচ্ছে এটার ডুপ্লিকেট ভার্সন, অর্থাৎ পিম্পল রিমুভ করার পর। এখন আপনারা চাইলেই কিন্তু এই ফেসে একটু কালার গ্রেডিং করতে পারেন, তাহলে আপনাদের ফেসের সঙ্গে এটা অ্যাটাচ হবে বা ম্যাচ হবে। এখন আপনারা অনায়াসে এখান থেকে এক্সপোর্ট করবেন। এখন আমি আপনাদের দেখাই যে কীভাবে আপনারা মোবাইল ফোনের মাধ্যমে করবেন। এই কাজটি আপনাদের মোবাইল ফোনে করার জন্য সিম্পলি আপনাদেরকে CapCut অ্যাপ্লিকেশনে প্রবেশ করতে হবে। CapCut অ্যাপ্লিকেশনে প্রবেশ করার পর সেম পদ্ধতিতে এখান থেকে আপনাদেরকে নিউ প্রজেক্টে ক্লিক করতে হবে। নিউ প্রজেক্টে ক্লিক করার পর আপনাদের ভিডিওটি এখানে ইনপুট করতে হবে। সিম্পলি ভিডিওটি ইনপুট করার পর এখান থেকে আপনারা একটি ভালো পজিশানে নিয়ে যাবেন। ভালো পজিশানে নিয়ে যাওয়ার পর এখান থেকে আপনারা ভিডিও লেয়ারের উপর ক্লিক করে দিবেন। ভিডিও লেয়ারের উপর ক্লিক করার পর এখান থেকে আপনারা রিটাচ অপশান পেয়ে যাবেন। এখান থেকে এই রিটাচ অপশানে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে ফেস অপশানে ক্লিক করে দিবেন। ফেস অপশানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা স্মুথে ক্লিক করবেন এবং সেম পদ্ধতিতে এখানেও আপনারা এই স্মুথটি নব্বই বা আশি রাখার চেষ্টা করবেন। এবং এখান থেকে আপনারা জাস্ট এই দুই নাম্বারটি এখান থেকে এটা আপনারা পঞ্চাশ বা ষাট রাখবেন। দেন এখান থেকে কিন্তু চাইলে আপনারা এগুলোও কাস্টমাইজ করে নিতে পারেন, এখান থেকে মেকআপ করে নিতে পারেন। তো আমি এগুলো দেখাচ্ছি না, জাস্ট এখান থেকে টিক মার্কে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে বডিতে ক্লিক করবেন। বডিতে ক্লিক করার পর এখান থেকে আপনারা দেখবেন স্মুথ অপশান, এই স্মুথ অপশানে ক্লিক করবেন। স্মুথ অপশানে ক্লিক করার পর সেম পদ্ধতিতে আপনারা সত্তর বা আশি রাখবেন এবং এই লাস্টেরটাতে আপনারা পঞ্চাশ বা ষাট রাখবেন। ব্যাস, হয়ে গেল আপনাদের Face Smooth. আপনাদের ফেসের সঙ্গে যেটা যাচ্ছে এটার ব্রাইটনেস অতটা বাড়ায় দিবেন না, অনেকটা বেশি ফর্সা করবেন না। আপনাদের ফেসের সঙ্গে যেটা যাচ্ছে জাস্ট আপনারা সেইটা রাখবেন। দেন এখানে একটি কালার গেট করে দিবেন, দেখতেই পারবেন আপনাদের ফেসটি কীরকম স্মুথ হয়ে গেছে এবং আগে কীরকম পিম্পল ছিল। জাস্ট এখান থেকে আপনারা ভিডিওটি এক্সপোর্ট করে কিন্তু অনায়াসে ব্যবহার করতে পারেন। আজকের এই ভিডিওটি আপনাদের কোনো রকম উপকারে আসলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনে ক্লিক করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।